আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট আসছে, সেটা হলো 2024 সালে যারা আপনারা স্পন্সর আর হলো ডোমেস্টিক আবেদন করছেন তাদের একটা কঠিন একটা আপডেট আসছে। আর যারা 2024 সালে এগ্রিকালচার আবেদন করছেন তাদের একটা গুড নিউজ আছে। কি পরিমাণ কাগজ এই ডিসেম্বরে আবেদন, মানে 2023-এর ডিসেম্বরে আবেদন এই সপ্তাহে উঠলো, সেরকম কিছু পরিসংখ্যান আজকে দিব। এই 2023 সালে ডিসেম্বরে যারা আপনারা আবেদন করছেন তাদের ভিতরে বর্ধিত কোটা এগ্রিকালচারটারে বর্ধিত করছে 20,000, সেগুলোর কিছু কাগজ বের হচ্ছে। যেমন নাপোলি থেকে কিছু বের হয়েছে, তারপরে কাসের্তা, সালের্নো, আবেলিনো, রোম, লাতিনা, এইসব জায়গা থেকে কাগজ বের হয়েছে। এবং সাথে সাথে স্পন্সর কাগজও কিছু কিছু জায়গা থেকে বের হয়েছে, যেমন ভেনিজিয়া, তারপরে ভেরোনা, এইসব জায়গা থেকে স্পন্সর বের হয়েছে। আর এই যে রোমের পাশে ভিতেরপো থেকে বের হয়েছে, আর ফিরেন্স থেকে বের হয়েছে দু একটা কাগজ, সেটা হলো স্পন্সর। তো এই ছিল আমার কাছে। গতকাল আমি বলছিলাম যে সর্বশেষ পরিস্থিতি আমি চেষ্টা করব আজকে বলার জন্য। তো এছাড়া আর কোথাও কাগজের খবর পাই নাই, তবে কাসের্তা, সালের্নো এখান থেকে বেশ কিছু এগ্রিকালচার কাগজ বের হয়েছে। আর কথা বলবো হলো 2024 সালে যারা আপনারা স্পন্সর এবং ডোমেস্টিক আবেদন করছেন, যাকে দিয়ে আবেদন করছেন, প্রথমে একটা কথা বলে নেই, সেটা হলো আপনারা তো একটা ছোট্ট একটা অ্যামাউন্ট দেওয়া, হয়তো বা কেউ 40,000, কেউ 50,000, কেউ এর বেশি, কিন্তু আবেদন করতে হয়তোবা আপনি কথা বলছেন 40 থেকে 50,000 টাকার ভিতরে আবেদন করে দিবে। আসলে স্পন্সর আর ডোমেস্টিক আবেদন করতে এত কম টাকা হয় না। কারণ হলো যে আপনার আবেদন করে দিতেছে সে আলেজ্জোতিপো কিনে আনতে হইতেছে, হয়তোবা সে নিজে দিতে পারতেছে না। যে নিজে দিতে পারতেছে তার কোনো সমস্যা নাই, যে কিনে দিতেছে হয়তোবা সে দেয় নাই বা আসিকোরেসিওনে, এইটা করতে হলো 200-300 ইউরো খরচ হয়। এখন আপনি আবেদনই করছেন হলো 200-300 ইউরো দিয়া সর্বমোট, এখানে আসিকোরেসিওনে তারপরে আলেজ্জোতিপো এগুলো কিছুই দেয় নাই, এগুলো ছাড়াই আবেদন করে দিছে। সেই ক্ষেত্রে কি হয়েছে, গতকাল আমি যখন ব্লগ দিছি যে কোথাও থেকে এখন পর্যন্ত মানে সার্ভারের নিচে বা নেয় নাই, এরকম কোনো সংবাদ পাইনি। যদি কেউ পেয়ে থাকেন আমাকে জানাবেন। তো এক ভাই ইটালি থেকে, সে আমার ব্লগ সবসময় দেখে এবং আমার সাথে যোগাযোগ করে। তার 10টা স্পন্সর রিয়েতি থেকে আবেদন করা, 10টাই বাদ করে দিছে, 10টাই রিজেক্ট করে দিছে। কেন দিছে? সেখানে আলোজিতিভ দেওয়া হয় নাই। তার আবেদনগুলা 2 মিনিটের ভিতরে ছিল, রিয়েতি মানে রোমের পাশে। তো যারা সে আমার যতটুকু ইনফরমেশন দিল যে 0 মিনিট থেকে 2 মিনিটের ভিতরে ইটালির যে যে প্রান্তে আছে না কেন এখন এগুলা কন্ট্রোল চলতেছে। যদি কোটার ভিতরে বা বাইরে নাও দিয়ে থাকে কিন্তু কন্ট্রোল চলতেছে। এবং এই কন্ট্রোলের ভিতরে ম্যাক্সিমাম কাগজই, মানে 50% কাগজের উপরে কাগজেই স্পিড আইডি দিয়ে চেক করলে তার প্রাতিকার রিজেক্ট লেখা আসে। রিজেক্ট মানে বাদ করে দিছে। এইটারে ঠিক করতে পারবে কিনা আমি জানি না, তবে আপনারা সহজে যার মাধ্যমে আবেদন করছেন সে আপনাকে দেখাবে কিনা আমি জানি না। তবে এগ্রিকালচার যারা আপনারা আবেদন করছেন এগুলা নাকি 5 মিনিটের কাগজ ম্যাক্সিমাম রিজেক্ট হচ্ছে না, মোটামুটি এখান থেকে অনেক কাগজ বের হবে প্রথম পর্যায়ে। কারণ এখানে কন্ট্রোল খুব ধীরস্থ, মানে কোনো রিজেক্টের ব্যাপারটা আসতেছে না। কারণ হলো সরকার এই এগ্রিকালচার খাতটারে চেষ্টা করতেছে বেশি পরিমাণ শ্রমিক নেওয়ার জন্য। তো যারা এগ্রিকালচার আবেদন করছেন 5 মিনিটের ভিতরে তাদের ম্যাক্সিমাম কাগজই উঠবে এবং 5 মিনিটের বাইরেও কাগজ উঠবে, এমন না যে 5 মিনিটের বাইরে, তবে একটু সময় লাগবে। যেমন 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা পরে যেগুলো আবেদন হয়েছে ম্যাক্সিমাম কাগজই আপনারা অপেক্ষা করেন, ম্যাক্সিমাম কাগজই হয়তোবা 2-3 মাস পরে এগুলা রেজাল্ট পাওয়া যাবে। তবে এখন স্পন্সর এবং ডোমেস্টিক যারা 0 মিনিট থেকে 2 মিনিটের ভিতরে আছেন তাদের আসলে ভয়াবহ অবস্থা, কারণ ম্যাক্সিমাম কাগজেই আসিকুরেসিওনে প্লাস হলো আলেজতিভ দুইটাই দেওয়া হয় নাই, তো সমানে রিজেক্ট করে দিতেছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। যতটুকু সংবাদ পাইছি বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।